আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা ইসলাম সম্পর্কে কিছু নতুন তথ্য জানব। মানুষ সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত রাসূল ও আম্বিয়াগণের মাধ্যমে আনীত ও প্রচারিত আল্লাহর নির্দেশে আল্লাহরই ইবাদত, আনুগত্য এবং তারই নিকট আত্মসমর্পণ করা তথা শিরক থেকে দূরে থাকার নাম ইসলাম। হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল আম্বিয়া ও রসুলগণের প্রচারিত ধর্ম, জীবনাদর্শ বা বাঁচার পদ্ধতির নাম ইসলাম। যদিও তাদের ধর্মীয় অনুশাসনে কিছু কিছু পার্থক্য বিদ্যমান ছিল, তাই সকলের দিন এক ইসলাম হলেও শরীয়ত বিভিন্ন। কিন্তু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের পর শুধু তারই শরীয়তকে ইসলাম বলা হয়, কারণ তার শরীয়ত সমস্ত শরীয়তকে রহিত করে দিয়েছে। তাই যে তার ও তার শরীয়তের অনুকরণ করে, একমাত্র আল্লাহর শিরকহীন ইবাদত করে, সে মুসলিম। আর যে তাকে নবী বলে ও তার শরীয়তকে ধর্ম বলে মানতে চায় না এবং সে শরীয়তের অনুকরণ করে না, সে যদিও আল্লাহর ইবাদত করে তবুও সে কাফের, কারণ তাতে সে আল্লাহর নিকট আত্মনিবেদন না করে নিজের প্রবৃত্তির কাছে আত্মনিবেদন করে। অতএব ইয়াহুদি হজরত মুসা আলাইহিস সালামের যুগে মুসলিম ছিল, হজরত ঈসা আলাইহিস সালামের যুগে খ্রিস্টানরা মুসলিম ছিল। ইয়াহুদি ও নাসারা বা খ্রিস্টান পরবর্তীকালের নাম, কিন্তু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবী হয়ে প্রেরিত হলেন এবং আল্লাহ পাক সমগ্র মানব জাতিকে একমাত্র তার অনুসরণ করার নির্দেশ দিলেন, তখন তারা তাকে অস্বীকার করল, আল্লাহর নাফরমানি করল এবং তাদের নবীদেরও অবাধ্য হল, যারা তাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনার আদেশ দিয়েছিলেন, ফলে তারা কাফের হল। যেহেতু সমস্ত আম্বিয়ার দিন এক, আহ্বান এক এবং ইসলাম হল আল্লাহর মনোনীত দিন, তাই তা ছেড়ে কোনো পথেই তার সন্তুষ্টি লাভ সম্ভবপর নয়। ইসলামের রুকন পাঁচটি: কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা আল্লাহ ব্যতীত কোনো সত্য উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত দাস বা রাসূল, এই কথা বিশ্বাস করা ও বলা এবং এই অনুযায়ী সৎকর্ম করা, পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করা, ধনের জাকাত আদায় করা, রমজানের রোজা পালন করা এবং মক্কা মুকাররমায় অবস্থিত পৃথিবীর সর্বপ্রথম ইবাদত গৃহ কাবা শরীফের হজ জিয়ারত পালন করা। এতদ্ব্যতীত অন্যান্য ফরজ আমলও ইসলামে রয়েছে। জ্ঞাতব্য যে ঈমান, জান, মাল ও ধন মানুষের এই পাঁচটি সম্পদকে রক্ষা করার জন্য ইসলামের আগমন হয়েছে। এ বিশ্বে।